নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি ছোলার ডালে কাতলি দিয়ে ঝিঙে আলুর তরকারি, যেটা আমাদের গ্রামে ঘরে বহু প্রচলিত আর খেতে খুব সুন্দর হয়। আর বাড়িতে মাছ বা ডিম মাংস কিছু না থাকলে এইভাবে আমরা এই তরকারিটা বানিয়ে থাকি। তো চলুন শুরু করি কিভাবে বানিয়েছি। এখানে ছোলার ডালকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে ছোলার ডালটা ভিজে গেছে। এখানে দুই কাপ পরিমাণে ছোলার ডালের বাটা রয়েছে, এটা আমি শিলে বেটে নিয়েছি। দেখুন একদম মিহি পেস্ট হয়নি, একদম টাইট টাইট দানা দানা বেটেছি, যাতে এটা যখন খাবো তখন জিভের মধ্যে লাগলে খুব ভালো লাগবে বা চিবিয়ে খেতে এটা ভালো লাগবে। আর যে অবশিষ্ট গোটা ছোলাটা রয়েছে এটাকে আমি পরে কাজে লাগাবো, এটা আমি এখন সরিয়ে রাখছি। তারপর এখানে দুই কাপ পরিমাণের ছোলার ডালের বাটা রয়েছে, যেটা আমি অবশ্যই শিলে বেটেছি। এই রেসিপিতে শিলে বাটলেই ভালো লাগবে, কারণ মিক্সিতে বাটলে জল জল টাইপের হয়ে যাবে আর চিটটা কম হবে। এখানে আমি জিরা গুঁড়ো নিয়ে নিলাম, ধনে গুঁড়ো নিয়ে নিলাম, হলুদ নিয়ে নিলাম, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে যে একটা বেশ এই ছোলার ডালের কাতলিটা যেন একটু টাইট টাইট হয়, তাই আমি শুকনো লঙ্কাই দিলাম। এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার বা ময়দা। ময়দা থাকলেও দেওয়া যেতে পারে, আটা থাকলেও দেওয়া যেতে পারে, কর্নফ্লাওয়ার দেওয়া যেতে পারে। আমি এখানে দুই চামচ বা দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা বা মিষ্টি সোডা। মিষ্টি সোডাটা কিন্তু দিতে হবে, না হলে এই ছোলার ডালের কাতলিগুলো খুব শক্ত হয়ে যাবে। আর যাতে মুচমুচে হয় তার জন্য আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর খুব সুন্দর করে আমি এটাকে মেখে নেব, একটু টাইট টাইট একটা ডো তৈরি করে নেব। আমার এই রেসিপিটি ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা যখন বুদবুদ উঠতে শুরু করবে তখনই এই ছোলার ডালের কাতলিটা আমি তিনটা ভাগে করে নিয়েছি, দিয়ে দিতে হবে। খুব যখন জোরে ফুটবে তখন নয়, কিন্তু যখন একটু একটু বুদবুদ উঠবে তখনই দিয়ে দিতে হবে। আর যদি জোরে জলটা ফুটে তাহলে গোলা হয়ে যেতে পারে, তাই জলটা কুসুম গরম হলে আস্তে আস্তে এই কাতলিগুলো দিয়ে দিতে হবে ছোলার ডালে।
তারপর এটাকে ধীরে ধীরে উল্টিয়ে যখন এটা দেখবেন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে তখন এটা ভেসে উঠবে, সেই পর্যন্ত আমাদের এটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন হয়ে গেছে, একদম ভেসে উঠেছে। আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এরপরে এটাকে আমি ঠান্ডা করে নেব, তারপর পিস করে কেটে নেব। আর এই যে জলটা, এই জলটাকে আমি ফেলবো না। যখন আমি গ্রেভি তৈরি করব বা কারি তৈরি করব তখন এই জলটাকে আমি কাজে লাগাবো। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি ঝিঙে। ঝিঙেটা দেখুন ঠিক এরকম সরু সরু করে কেটে নিয়েছি। ঠিক যেমন সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল দেওয়া করি আমরা, ঠিক সেই রকম করে। আর আলুটাকেও এরকম লম্বা লম্বা করে ভাজা আলুর মতন করে কেটে নিয়েছি। আর এটাও দেখুন ঠান্ডা হয়ে বেশ সুন্দর শক্ত হয়ে গেছে। এরপর এটাকে আমি পিস পিস করে কেটে নেব। একটা বড় পাত্র নিয়ে নিলাম, কারণ ছোট জায়গাতে আমার কাটতে অসুবিধা হচ্ছিল। তারপরে এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নেব। এগুলো বড় বড়ও করা যেতে পারে, আবার ছোট ছোটও করা যেতে পারে। এইখানে আমরা কি করি, পরিবারের সদস্য অনুযায়ী চারটা করে করে নিই। যদি পরিবারের সদস্য দুজন থাকে তাহলে দু পিস করি বড় বড়, আর যদি পরিবেশ সদস্য চারজন থাকে তাহলে চার পিস করে করি। ঠিক এরকম ছোট বড় যেমন ইচ্ছা এগুলোকে পিস করে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো টুকরো করে নেব। সব টুকরো করা হয়ে গেছে ছোট্ট ছোট্ট, দেখুন কত সুন্দর হয়েছে। এরপর এটাকে আমি ভেজে নেব। এদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তার আগে চলুন মশলাটা রেডি করে নিই। এখানে আমি গ্রেভির জন্য যে মশলা করব তার জন্য দেড় চামচ আমি সর্ষে নিয়ে নিচ্ছি। কালি সর্ষেও নিতে পারেন, আবার রাইও নিতে পারেন, এই সাদা সর্ষেও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, আর নেব আদা, এক ইঞ্চি আদা। আদাগুলোকে আমি শিলে যেহেতু মশলাটা করব তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে আমার শিলে বাটতে সুবিধা হবে। চলুন এটা আমি শিলে বেটে আনি। এদিকে আমি কড়াইটা গরম করতে দিয়েছি বলে দিলাম। এরপর তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি, সর্ষের তেলেও ভাজা যেতে পারে। আমি সাদা তেলেই ভেজে নিচ্ছি, তারপর কারিটা আমি সর্ষের তেলে বানাবো।
আর এটা যখন তেলে ভাজা হবে এটা আরোই হালকা হয়ে যাবে। এরপর এটাকে একটু হালকা বাদামি বর্ণ করে আমি ভেজে নেব ছোলার ডালের কাতলিগুলো। ঝিঙে তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, মাছ দিয়ে, তারপর ঝোল করে, পোস্ত দিয়ে, ডিম দিয়ে। আজ বানালাম ছোলা দিয়ে বা ছোলার ডালের কাতলি দিয়ে। এইভাবে বানিয়ে দেখবেন রুটির সাথে খেতে অপূর্ব লাগে, গরম ডাল ভাতের সাথে খেতে তো খুবই সুন্দর লাগে। আর দেখুন কতটা হালকা হয়ে গেছে, আমি নেড়ে দেখাচ্ছি দেখুন, আর কতটা মচমচে হয়েছে। এভাবে বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আবার ভাজার পরেও আবার কতটা বড় হয়েছে। তখন যখন কাটলাম কত ছোট ছোট ছিল, ভাজার পরে দেখুন কতটা বড় হয়ে গেছে সাইজগুলো, আর কতটা হালকা হয়ে গেছে। কড়াইতে যে তেলটা ছিল আমি তুলে নিয়েছি, দিয়ে এখানে আমি চায়ের চামচের এক চামচ সর্ষের তেল দিয়েছি। এই তরকারিতে তেল খুব বেশি লাগবে না কিন্তু, শুধু জাস্ট মশলাগুলো ভাজার জন্য যেটুকু তেল লাগে, তাই চায়ের চামচের এক চামচ সর্ষের তেল দিয়েছি। তারপর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি, আর দুটা কাঁচা লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই সময় আপনারা আপনাদের পরিমাণ মতো বা যেভাবে যেমন যতটা ঝাল খান ততটা ঝাল দিয়ে দিবেন। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর ওই যে জলটা ছিল ওই জলটা দিয়ে দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব, একদম শুকনো করে কষে নেব। তাতে কী হবে, জিরের যে একটা ভাজা, জিরে আর সর্ষে মিলে একটা সুন্দর ভাজার গন্ধ উঠবে, সেটা এই ঝিঙে সরষার তরকারিতে খুব ভালো লাগবে। দেখুন এইরকম ঠিক শুকনো, এরকম শুকনো করে একদম ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে কেটে রাখা সবজি, ঝিঙে আর আলু। তারপর এটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে যখন এটা থেকে জল ছাড়তে শুরু করবে তখনই আমি দিয়ে দেব তুলে রাখা জলটা। এটা খুব বেশি কষার দরকার নেই, মশলাটা কষলে মশলার যে স্বাদটা সেটা এর সাথে মিশে যাবে, দিয়ে সুন্দরভাবে তরকারিটা হয়ে যাবে।
দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে এটা আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আলু আর ঝিঙেকে সুন্দর করে সেদ্ধ করে নেব। তাই আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। তারপর আমি ভেজে রাখা ছোলার ডালে কাতলিগুলো দিয়ে দিচ্ছি। আমার রাত্রি হয়ে গেছে, তাই আমার কালারটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, একটু অন্যরকম লাগছে। এরপর খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। এই সময় চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা, তার সাথে নুনটাকেও আমি অ্যাডজাস্ট করে নেব। আর যদি মনে হয় বেশি নুন হয়েছে তাহলে একটু সামান্য মিষ্টি দেওয়া যেতে পারে। তবে সর্ষের তরকারিতে মিষ্টি না দিলেই ভালো হয়। এরপর আমি ঢেকে দিচ্ছি আরও দু মিনিটের জন্য। দু মিনিট পরে আমি ফিরে এলাম। ঢাকার জলটা আমি খুব ভালো করে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে, একটু ভারী জিনিস আর গ্যাসের আঁচকে কমিয়ে রাখতে হবে, নাহলে তলায় ধরে যেতে পারে। আর দেখুন সুন্দরভাবে আমি নেড়ে নিয়েছি, খুব সুন্দরভাবে তরকারিটা হয়ে গেছে। এটা খুবই সহজ পাচ্য আর উপাদেয় খাদ্য, খুবই সুন্দর, হজমের পক্ষেও খুব ভালো আর ভিটামিনও আছে প্রচুর পরিমাণে।